দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে একটা ডিসকভার মোটরসাইকেল নিয়ে, Bajaj Discover 110 cc disc brake. প্রিয় ভিউয়ার্স, ডিস্ক ব্রেকের কারণে বাইকটা অনেক সুন্দর বা চালায় অনেক স্মুথলি, আপনারা মজা পাবেন। বাইকের যদি ফুয়েল ট্যাঙ্কটা দেখাই, দেখুন এই টাইপের হবে। যারা ফ্রেশ কন্ডিশনের 110 ডিসকভার খুঁজতেছেন, আমাদের কাছ থেকে বাইকটা আপনারা ক্রয় করতে পারবেন। দেখেন এটা হচ্ছে বাইকের ব্যাক প্যানেল কন্ডিশন। প্রিয় দর্শক, যারা ডিসকভার 110 সিসি গাড়ি খুঁজতেছেন অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন, স্টক সীমিত। বাইকটা চলেছে মাত্র 14,000 কিলোমিটার, বর্তমান শোরুম পেপারস অবস্থায় এই বাইকটা আমাদের কাছে রয়েছে। তো যারা আসলে প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই সুন্দর আছে। দেখেন এটা হচ্ছে সকেট জাম্পার। তো আরেকটা জিনিস আপনাদের দেখাবো, এটা হচ্ছে মাথার কন্ডিশন, ডিসকভার 110 সামনের লুকস দেখেন, আল্লাহুয়া লেখা আছে, মাঠঘাট, এবং এটা হচ্ছে চাকা, এটা হচ্ছে বাইকের ডিস্ক। তো প্রিয় দর্শক, বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর খলিলপুর বাজার। পার লিটার তেলের মাইলেজ পাবেন 65 কিলোমিটার এবং টপ স্পিড পেয়ে যাবেন 105 কিলোমিটার পার আওয়ার। আর লোকেশন ফরিদপুর সদর। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা কল করতে পারেন। যদি গাড়িটা ভালো লাগে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে বাইকটা পারচেস করতে পারবেন, ঠিক আছে? তো প্রিয় দর্শক, খুবই সুন্দর আছে বাইকটা, যাদের আসলে প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনার নাম্বারে যোগাযোগ করে বাইকটা কিনতে পারবেন। বাইকটা আমি যেহেতু গিয়ার আছে, তো যারা বাজাজ ডিসকভার 110 সিসি গাড়ি খুঁজতেছেন আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারবেন। ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর খলিলপুর, RS auto bike gallery. সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বাইকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তাদের পছন্দ অবশ্যই আমাদের কাছ থেকে বাইকটা নিতে পারবেন, ঠিক আছে? আর এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর। এই বাইকটার আস্কিন প্রাইস আমরা নির্ধারণ করেছি মাত্র কত টাকা জানেন? তো আবার বলছি, ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর খলিলপুর বাজার, RS auto bike gallery. এই বাইকটার আস্কিন প্রাইস মাত্র 1 লাখ টাকা, মাত্র 1 লাখ টাকা। যান 5,000 টাকা কমাই দিলাম আজকে, 95,000 টাকা হলে এই বাইকটা আমাদের কাছে আবার নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি আমাদের ভিডিওগুলো নতুন দেখছেন, আমাদের ভিডিও যদি নতুন দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের RS auto bike গ্যালারিতে একবার হলে ঘুরে যাবেন। তো ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।